Hello everyone, welcome back to my channel. এই পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করছি ডিমের পাতুরি। পাতুরি সচরাচর আমরা কলা পাতায় খেয়ে থাকি। আজকে আমি লাউ পাতায় এই ডিমের পাতুরিটি তৈরি করছি। তার জন্য এখানে আমি ডিম নিয়েছি। এবার এই ডিমগুলোকে আমি আগে সেদ্ধ করে নেব। তার জন্য কড়াইয়ের মধ্যে জল দিয়েছি। জলের মধ্যে লবণ দিয়ে ভালো করে জলটা গরম হয়ে আসলে এবার ডিমগুলোকে দিয়ে দিচ্ছি। চাপা দিয়ে ডিমগুলোকে এবার সেদ্ধ করে নিচ্ছি। এদিকে ডিম সেদ্ধ হতে থাক, অন্যদিকে লাউ পাতাগুলো ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। দেখে নিচ্ছি যাতে কোনো রকম এখানে পোকামাকড় না থাকে। এই লাউ পাতায় ডিমের পাতুরি যারা যারা একবারও খাওনি তারা তারা অবশ্যই একবার হলেও ট্রাই করুন, ভীষণই মজাদার একটি রেসিপি। আর এই লাউ পাতাগুলো ভাতের সাথে মেখে কিন্তু খেলে আরও ভীষণই ভালো লাগে। এই লাউ পাতাগুলোকে এবার ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এই যে উপরে যে একটা সুতোর মতো অংশ আছে সেটাকে টান দিলেই কিন্তু খুলে বেরিয়ে আসবে। খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এই সুতোর মতো অংশটাকে ফেলে দিলে আরও লাউ পাতাটা খুব সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে যাবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। আর এই সুতোর মতো অংশটা যদি থেকে যায় তাহলে কিন্তু এই লাউ পাতাটা খেতে শক্ত শক্ত লাগবে। সবগুলো লাউ পাতা আমি পরিষ্কার করে নিয়েছি। এইবার এই লাউ পাতাগুলোকে লবণ জলের মধ্যে আমি কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবো। একটা বড় পাত্রের মধ্যে লবণ জল নিয়েছি, সেটাকে আমি কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখছি। অন্যদিকে আমি ডিমগুলোকে দেখে নিচ্ছি সেদ্ধ হয়ে গেছে কি না। ডিমগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, এটা তুলে নিয়ে এটাকে ছাড়িয়ে নিয়েছি। এইবার এই ডিমগুলোকে আমি কেটে নেব। একটা সুতোর মাধ্যমে আমি ডিমগুলোকে এইভাবে করে কেটে নিচ্ছি। সুতোর মাধ্যমে ডিমগুলোকে খুব ভালো করে এক সমানভাবে কেটে নিয়েছি। সব ডিমগুলোকেই একইভাবে করে কেটে নেওয়া হয়ে গেছে। এইবার এই ডিমের মধ্যে আমি সামান্য একটু লবণ ছড়িয়ে দেব। ডিমগুলোকে এবার একটু সাইডে রেখে দিচ্ছি। অন্যদিকে আমি পাতুরিতে আলু ব্যবহার করব, সেই কারণে এখানে আমি আলু কেটে নিয়েছি, একদম সরু সরু করে কেটে নিয়েছি। অন্যদিকে আমি পেঁয়াজ কুচিও করে নিয়েছি। এবার একটি বড় পাত্রের মধ্যে আলুগুলো নিয়ে নিচ্ছি। এরপর নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি, একদম সরু সরু করে পেঁয়াজগুলো আমি কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর এখানে শুকনো লঙ্কা, রসুন এবং সামান্য একটু জিরে আমি বেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এরপর দু চামচের মতো আমি সর্ষের তেল দিয়েছি। সব কিছুর সাথে এবার ভালো করে এখানে মিশিয়ে নিচ্ছি।
খুব ভালো করে সব কিছুকে এখানে মেখে নেওয়া হয়ে গেছে। এবার পাতুরির জন্য আমি সব কিছু রেডি করে নিচ্ছি। তো তার জন্য এখানে নিয়ে নিচ্ছি আগে কলা পাতা। কলা পাতাগুলো খুব ভালো করে সাজিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর যে নুন জলের মধ্যে আমি ভিজিয়ে রেখেছিলাম লাউ পাতাগুলো, সেটাকেও আমি তুলে নিয়ে এক এক করে সাজিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি মশলা দিয়ে মেখে রাখানো আলু পেঁয়াজ। খুব ভালো করে চারিদিকে সুন্দর করে ছড়িয়ে নিচ্ছি। এইবার সেদ্ধ করা ডিমগুলোকে ওপর থেকে ভালো করে দিয়ে দিচ্ছি। ঠিক এইরকম করে আমি সাজিয়ে নিয়েছি। এটি তৈরি হয়ে গেছে। এইবার একটি প্যান আগের থেকে আমি বসিয়ে রেখেছি। এবার এই পাতুরিটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। সামান্য একটু মশলা দেওয়া আমি জল ব্যবহার করছি এখানে, একদম সামান্য। এইবার এগুলোকে চাপা দিয়ে খুব ভালো করে আমি সেদ্ধ করে নেব। চাপা দিয়ে দিলাম। বেশ খানিকক্ষণ পর এই চাপাটা উল্টে দেখে নিচ্ছি, ঠিক এই রকম হয়েছে। এবার এক সাইডটা হয়ে গেছে, অন্য সাইডটা আমি আবারও তৈরি করে নেব। তার জন্য একটি পাত্রের মধ্যে এটাকে ঢেলে নিলাম। এবার ওপর থেকে আরও দুটো কলা পাতা দিয়ে দিচ্ছি। এবার ওপর থেকে আরেকটি প্লেট দিয়ে এটাকে উল্টে দেব। ঠিক এইভাবে করে আমি এটাকে উল্টে নিলাম। এবার ওপরের পাতাগুলোকে আমি একটু তুলে নিচ্ছি। এইবার উল্টো সাইডটাকে খুব ভালো করে চাপা দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। লো টু মিডিয়াম ফ্লেমে চাপা দিয়ে এইভাবে করে আমি সেদ্ধ করে নেব। আর নিচের দিকটি খুব ভালো করে হয়ে গেলে এটাকে তুলে নিয়েছি। এবার কলা পাতাটা আমি তুলে দেখিয়ে দিচ্ছি কত সুন্দরভাবে সব কিছু হয়ে গেছে। খুব সুন্দরভাবে কিন্তু তৈরি হয়ে গেল একদম খুবই ইজি প্রসেসে এই ডিমের পাতুরি রেসিপিটি। এই লাউ পাতায় ডিমের পাতুরি রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর এটি একবার হলেও বাড়িতে তৈরি করে দেখবেন, ভীষণই মজাদার এই রেসিপিটি খেতে। ধন্যবাদ।